আসসালামু আলাইকুম। আজকে অর্থনীতি নিয়ে কিছু অজানা তথ্য নিয়ে আপনাদের কাছে আমি এসেছি এবং সেগুলো তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। অজানা তথ্য, প্রথম অজানা তথ্য যেটা আপনাদের কাছে শেয়ার করতে চাই হলো, অর্থনীতির একটা কনসেপ্ট আছে, সেটার নাম হলো Tragedy of the Commons. এবং এটা হয় যখন দেখলেন একটা জঙ্গল, ওই জঙ্গলে যে গাছপালা আছে এবং ওই গাছপালা বিক্রি করে অনেক টাকা পায়, এবং যদি এখানে কোনো সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় তখন সাধারণত কী হয় যে যারা ওখানে আশেপাশে থাকে তারা সব গাছ কেটে বিক্রি করে ফেলে। এবং অনেক কারণে এগুলো করে, কারণ তারা জানে যদি আজকে তারা গাছ কেটে বিক্রি না করে কালকে আরেকজন এসে গাছ কেটে বিক্রি করবে। এই জন্য এগুলো চিন্তা ভাবনার জন্য সবাই গাছ কেটে তাড়াতাড়ি বিক্রি করে ফেলে জিনিসপত্র, এবং এগুলোর কারণে ওই জঙ্গলটা পুরো শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এবং এটা হলো Tragedy of the Commons. এবং এটার জন্য অর্থনীতিটা বলে যে সরকার সবসময় কাজ করা উচিত, পরিবেশটা নিয়ন্ত্রণ করা উচিত যেন পরিবেশ সবাই ধ্বংস না করে ফেলে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যদি আমরা পরিবেশ রক্ষা করি তাহলে আমাদের দেশে সাধারণত ট্যুরিস্ট আসবে, পর্যটক আসবে, পর্যটক এসে আমাদের দেশে আরও টাকা আসবে, এগুলো টাকা দিয়ে আমরা আরও দেশ উন্নয়ন করতে পারি। আরেকটা অজানা তথ্য হলো যে লন্ডনে 2003 সালে কনজেশন চেঞ্জ নামে একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং এই কনজেশন চেঞ্জের মাধ্যমে যা হয়েছিল যে লন্ডনে আগে অনেক জ্যাম ছিল, ট্রাফিক জ্যাম ছিল, এবং এই কনজেশন চেঞ্জ এটা সরকার যখন লন্ডনে এই কনজেশন চেঞ্জ নামে যে আইনটা যখন প্রয়োগ করলো, এই কারণে অনেক ট্রাফিক লন্ডনে কমে গেছে, কারণ তখন গাড়িতে ট্যাক্স করা হতো লন্ডন শহরে আসার জন্য, এবং এই কারণে শহরে অনেক গাড়ির সংখ্যা কমে গেছে এবং জ্যাম কমে গেছে। আরেকটা হলো খুবই একটা অজানা তথ্য হলো যে নিউজিল্যান্ডে কিউই ইনজিনিউটি নামে একটা বিষয় আছে, এবং কিউই ইনজিনিউটি হলো যে আমাদের যে পরিবেশে অনেক ফসল ধ্বংস করার জন্য অনেকই থাকে, যে পোকামাকড় থাকে, এবং এগুলা নিউজিল্যান্ডে ফসলের ধ্বংস করার জন্য একটা ছোটো একটা বেজের মতো জিনিস ছিল এবং এই বেজেগুলো সব ফসল ধ্বংস করে দিত। এবং এগুলোর কারণে নিউজিল্যান্ডের সরকার যে বেজে মারার জন্য লাইসেন্স দিত মানুষ, যে আপনারা এই লাইসেন্স নিয়ে আপনারা ইচ্ছা করলে বেজে মারতে পারবেন। এবং এটা সাধারণত পশ্চিমা বিশ্বে হয়, আমাদের দেশে এটা মানুষরা বুঝবেন না, কিন্তু সাধারণত পশ্চিমা বিশ্বে মানুষ হান্টিং গেম বলে একটা বিষয় আছে, সেটা হলো যে মানুষ জঙ্গলে যায়, তাদের পিস্তল নিয়ে পশু পাখিদের মারা একটা একটা মানে একটা শখ এটা মানুষের, কারণ পশু পাখিদের মারে, জঙ্গলে যায় ওরা, তারা মারে এগুলো, এটা পশ্চিমা বিশ্বে হয় সাধারণত শখ হিসেবে সময় কাটানোর জন্য। এবং তারা নিউজিল্যান্ডে এই জিনিসটা করলো যে মানুষের ট্রেডিং লাইসেন্স দিল, লাইসেন্স নিয়ে তারা ওই যে বেজে এগুলো জিনিসটা মারতে পারতো, মেরে তারা হলো প্রথম মেরে তারা আনন্দ পেলো যারা মারো, কারণ তাদের জন্য একটা আনন্দ ছিল পশু পাখি মারা, এবং আনন্দ পেলো। তারপর যে ওখানে যে ফসল আছে সেগুলো বেঁচে গেল, কারণ ওইগুলো বেঁচে গেলো আর ফসলগুলো নষ্ট করতো না। আরেকটা খুবই একটা মজার বিষয় হলো যে আমি যে কিছু ভিডিও আগে আমার পজিটিভ এক্সটার্নালিটি নিয়ে কথা বলেছিলাম, সেগুলো হলো পজিটিভ এক্সটার্নালিটি যে মৌমাছি আমাদের সমাজে একটা খুবই একটা পজিটিভ এক্সটার্নালিটি, কারণ মৌমাছি শুধু আমাদের শুধু মৌমাছি আমাদের সমাজের জন্য খুব একটা পজিটিভ এক্সটার্নালিটি, কারণ মৌমাছি শুধু আমাদের মধু দেয় না, মৌমাছি কী করে অন্য যে ফুল ফল এগুলাকে আরও জন্মানোর জন্য সাহায্য করে, কারণ তারা হলো পলিনেশনের মাধ্যমে এগুলো করে। এই কারণে মৌমাছি যে পজিটিভ এক্সটার্নালিটি এগুলোর কারণে তার জন্য অনেক অর্থনীতি বলে যে মৌমাছিদের আরও যে মৌমাছিরা ব্যবহার করে উৎপাদন করে মধু, তাদেরকে আরও টাকা দেওয়া উচিত, কারণ যত মৌমাছি আমাদের সমাজে থাকবে তত ভালো ফুল হবে, কারণ তারা মৌমাছি পলিনেশনের মাধ্যমে আরও ফুল বাড়ায়। এবং শেষ একটা অজানা তথ্য হলো যে লন্ডনের স্মগ অফ লন্ডন 1952 সালে এটা ছিল, যেখানে লন্ডনে বায়ু দূষণের জন্য পুরো লন্ডন ঢেকে গেছিলো। এই কারণে তারা মানুষ চলাচল করতে পারতো না, একদম পুরো পুরো লন্ডন বায়ু দূষণের প্রায় মানুষ চলাচল করতে পারতো না। এই কারণে একটা ক্লিন এয়ার অ্যাক্ট নামে একটা আইন প্রয়োগ করা হলো 1956 সালে, এবং এই আইনের মাধ্যমে লন্ডনে এই দূষণ থামানো হয়েছিল, কারণ এই দূষণের মাধ্যমে অনেক মানুষ মারা গেছিলো, কারণ এই দূষণটা খুবই ভয়াবহ দূষণ ছিল। এবং এই কারণে ক্লিন এয়ার অ্যাক্ট নামে তারা 1956 সালে একটা আইন করলো। এই আইনের মাধ্যমে এই যে দূষণটা থামানোর জন্য, কারণ তারা এই আইনের মাধ্যমে তারা দূষণটা খুবই অল্প সময়ে থামিয়ে ফেলেছিল। এবং এগুলো অজানা তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি যে আপনারা অজানা তথ্য পছন্দ করেছে এবং আগামী ভিডিওতে আমার আরও খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।